সারা বছরের মধ্যে তিনটে মাস প্রধান, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। আবার এই তিন মাসের মধ্যে কোনো কোনো শাস্ত্র বলেছে কার্তিক মাস প্রধান, মানে দামোদর মাসটাকে প্রধান বলেছে, কিন্তু আবার কোন কোন শাস্ত্র বলছে না বৈশাখ মাস প্রধান। এই বৈশাখ মাস ভগবানের ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আসলে সেল কি সব মাসে দেয়? সবসময় দেওয়া হয় সেল, কিন্তু সবসময় দেওয়া হয় না। ঠিক সেরকম ভগবানও তিনটে মাসে সেল দেয়, এই বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। তাহলে এই মাসে যদি আমরা একটু বেশি করে হরিনাম করতে পারি, দান করতে পারি, তাহলে কিন্তু সেটা ভগবান অনেক বেশি খুশি হন। এই যে দেখুন, এই বৈশাখ মাসে জলের মধ্যে কিন্তু ভগবানের সমস্ত দেবদেবীর অবস্থান। তাই আমাদের এই বৈশাখ মাসে অন্তত প্রত্যেক দিন প্রাতঃ স্নান করা উচিত প্রত্যেকের। আর তুলসী তলায় জল যারা কোনোদিন দেন না, অন্তত এই বৈশাখ মাসটা তুলসী তলায় জল দেবেন। আর গতকালকের যে তিথিটা গেল সেটা কি? অক্ষয় তৃতীয়া। অক্ষয় মানে আজকের এই বাড়িতে যত কিছু হচ্ছে সবই কিন্তু অক্ষয়। এখনো সেই কাল থেকে তো শুরুটা হয়েছে, আজকেও সেই রেসটা কিন্তু থাকবেই। শুরুটা যখন হয় তার রেস কিন্তু থাকবেই। তাহলে এই বাড়িতে আজকে যে এত ভক্তের সমাগম, এত ভক্ত সেবা, ভগবানের সেবা, যা কিছু হচ্ছে সব কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়া দিন থেকে সত্যযুগ শুরু হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া দিন থেকে কিন্তু চন্দন যাত্রা শুরু হয়। এই অক্ষয় তৃতীয়া থেকেই, অক্ষয় তৃতীয়া দিনই স্বর্গ থেকে মা গঙ্গা আমাদের পৃথিবীতে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা, রথের নির্মাণের কাজ। মানে কত গুরুত্বপূর্ণ দিন ভাবুন। আর সেই বৈশাখ মাসে এত সুন্দর হরিবাসর, তাই আমরা সুযোগ পেলে অবশ্যই তো হরিনাম করব। আজকের আমরা যদি হরিনাম করি ভগবান অনেক বেশি খুশি হবেন। আর তো সময় হবে না, সময় তো শেষ হয়ে আসছে। আরেকটা কথা বলে নিই, আর একটা কথা বলি, এই মাসে আর একটা গুরুত্বপূর্ণ তিথি আছে, অনেকগুলো আছে, তার মধ্যে আর একটা আমি বলবো। ভগবান বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্য মম সন্তুষ্টি কারণ মহাগুহ্য মিদম মানব বহির্ভব ভীরুভি। বর্ষে বর্ষে তু কর্তব্য, বলছে প্রত্যেক বছরে আমার তোমাদের কর্তব্য, মম সন্তুষ্টি কারণ, আমার সন্তুষ্টি বিধানের জন্য। মহাগুহ্যমিদম মানে ভীষণ ভাবে গোপনীয়, গুহ্য মানে হচ্ছে গোপনীয়, মানব বহির্ভব ভীরুভি বলছে এটা যদি কেউ করতে পারে তাহলে সেই মানুষের জীবনের সমস্ত পাপ দূরীভূত হবে, সমস্ত অপরাধ দূরীভূত হবে। শুধু তাই নয়, এই তিথিটা, এই ব্রতটা যদি কেউ করতে পারে বলছে তার আর পৃথিবীতে কোনোদিন আসতে হবে না, সে ভগবানের কাছে চলে যাবে। আবার এই ব্রত যদি কেউ করতে পারে, আয়ুষ্কামী মানুষের দীর্ঘ আয়ু লাভ হবে, সন্তানকামী মানুষের সন্তান সুসন্তান লাভ হবে, শুধু সন্তান নয় সুসন্তান লাভ হবে। আবার অর্থকামী মানুষের অর্থ প্রাপ্তি হবে, সুখকামী মানুষের সুখ প্রাপ্তি হবে, যদি এই তিথি এই ব্রতটা আমরা করতে পারি। এই ব্রতটা করেছিল কে? দেবরাজ ইন্দ্র। সে রাজা হয়েছিল এই ব্রতটা করে। আবার ভোলানাথ ভোলানাথ এই ব্রতটা করেছিলেন বাবা। তো দেখুন এই ব্রতের মাহাত্ম্য কিন্তু অনেক। ভোলানাথ ত্রিপুরাসুরকে বধ করার জন্য এই ব্রত করেছিলেন। তাহলে ব্রতটার নাম কিন্তু এখনো বলিনি আমি, বলেছি? আপনারা করবেন যদি তাহলে বলবো, না হলে বলবো না। করবেন তো? কথা দিচ্ছেন তো? এই ব্রতটা হলো নৃসিংহ চতুর্দশীর ব্রত, নৃসিংহ ব্রত। সেটা কবে? না, এই যে বুদ্ধ পূর্ণিমা আসছে, বৈশাখ মাসের শুক্ল পক্ষের চতুর্দশী তিথি, নৃসিংহ চতুর্দশী, এই তিথিটা আপনারা উদযাপন করবেন। কবে আসছে? এই মাসের সাতাশ তারিখ, আঠাশ তারিখ বুদ্ধ পূর্ণিমা, সাতাশ তারিখে আপনারা অবশ্যই করবেন। দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। বলছে সারা বছরে কোনো করলে তো অবশ্যই ভালো, যদি কোনো ব্রত কেউ করতেও না পারে অন্তত এই ব্রতটা অবশ্যই করবেন। বলা হয়েছে বর্ষে বর্ষে তু কর্তব্য মম সন্তুষ্টি কারণম মহাগুহ্য মেদম। বলছে পরম গোপনীয় হলেও এই ব্রতটা শ্রেষ্ঠ ব্রত। এই ব্রতটার নাম হলো নৃসিংহ চতুর্দশীর ব্রত। অবশ্যই সবাই করবেন কিন্তু, ঠিক আছে? তাহলে ভাববো এখানে আসাটা আমার সার্থক হয়েছে। অন্তত প্রত্যেক বছর এই ব্রতটা অবশ্যই করার চেষ্টা করবেন। এই বৈশাখ মাসের সাতাশ তারিখ আসছে দিন, নৃসিংহ ব্রত পালন করুন সবাই। রাধে রাধে চলে রে আমার মন,
ওরে মা ওরে মন, ওরে চলো চলো একবার চলো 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 ওই তো বৃন্দাবন
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
হে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ, যমুনার ধারে ধারে তমালের বন।
ওই ললিতা বিশাখায় যত সখীগণ, ওই যমুনার ধারে ধারে তমালের বন।
ললিতা বিশাখায়াদি।
সমবেত গৌরব ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মায়েরা সবাই বসে আছেন। আমার এই গানে মুগ্ধ হয়ে, গায়কের গানে মুগ্ধ হয়ে আমার সেনাপতি মহিলা একজন, নাম বলতে না বলছেন, তিনি পঞ্চাশটি টাকা পুরস্কৃত করছেন। সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর।
ওই ললিতা ওরে বিশাখা ও ললিতা ওরে ললিতা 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 ওরে বিশাখা ওই যমুনার ধারে ধারে তমালের বন,
ওগো যমুনার ধারে ধারে তমালের বন,
ওই যমুনার ধারে ধারে তমালের বন,
নিতাই গুরু গৌর প্রেমানন্দে উলুধ্বনি হরি হরি বল।
ওই যমুনার ধারে ধারে তমালের বন,
ওগো যমুনার ধারে ধারে তমালের বন,
ওগো যমুনার ধারে ধারে তমালেরই বন।
তমালের।